কয় প্রকার হয় জানিস? অত চিল্লানোর কি হয়েছে? শুধুমাত্র ওর মা ওদের দুই বোনের খাবার ওই টেবিলের উপর ঠান্ডা করতে দিয়ে গেছে। ইনি তো শান্তশিষ্ট, ইনি চুপচাপ বসে, ওনার মা যতক্ষণ না আসবে উনি ততক্ষণ চুপচাপই থাকবে। আর ইনি এই যে বকা বকি, আর বললাম বলে মানে লেগে গেল, বাবা ভালো ভালো, লাফিয়ে লাফিয়ে টেবিলে উঠছে, লাফিয়ে লাফিয়ে। তোর যদি নেগে যায়, তোর যদি নেগে যায় তখন আমি কি করবো বল? তুই বল, কালা তুই বল।
চালাক।
কালা চাট। এই তুই আবার ওর খাবারে হাত দিচ্ছিস কেন? একদম হাত দিবি না। ওর এমনিতেই পরান যায় চলি, আরে খাবারটা কখন পাবো? বসে দেখেন, ওর তুলনায় আমার মনে হয় ওর
এই আমি এরম করে মুখে দিচ্ছি আর ও হা করছে।
ও অত ভালো ভালো খাবার আমরা খাই না বাবা, আমরা খেলে মোটা হয়ে যাবো এই খাবার, তাই আমরা খাই না।
তুমিও খাও, তুমিও খাও, তুমিও খাও,
ও খাবে না, ও আগে শুকবে। হ্যাঁ ও চালাক বেশি।
নাও খাও, খাও, খাও।
এ মা জোজো, তুই এত বড় বোকা আমি জানতাম না তো। ছি,
এই মা,
তোর মাথায় কে জল দিয়ে দিল?
চিল্লাচ্ছে কি? পাপা দিয়েছে।
বাবা জল দিয়ে দিয়েছে, ঠান্ডা করে দিয়ে গেছে মেয়েকে।
হ্যাঁ ওর মাথা, হ্যাঁ কিরকম চিল্লাচ্ছে, কাউ কাউ কাউ
হ্যাঁ, মাথায় একটু পেটে পড়ে।
ডাক দে, খাবার ডাক দে,
ডাকছে তো, ঠেলে ঠেলে উঠছে।
ও
খাবারকে ডাক দে।
চেয়ারটা ছিল এই জায়গায়, ঠিক আছে, বাবাই যেখানে এন্ড হয়েছে ল্যাচটা, ওখানে ঠেলে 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 উঠে উঠে ওটা ভিতরে ঢুকাইতেছে। ভালো করেছে একদিকে, আর উঠতে পারছে না।
যা বল, আমি টেবিলে উঠতে পারি, আমার চেয়ার লাগে না।
হ্যাঁ বল এখানে ওঠ।
ওঠো এখানে, ওঠো,
এই তোকে বলেনি।
তুমি ওঠো দেখি।
ওই দেখ হিমা, তুই একটাকে দিলি আর একটাকে না
আর এটাকে দেবো তো, দাঁড়া।
দিস না ওরকম করে।
গরম আছে না? গরম আছে।
ওরা আবার ভাবে না যে বুনুকে বেশি দিয়ে দিল, দিদিকে বেশি দিয়ে দিল, দিস না ওরকম।
ওই ইয়ে
আমা ঠান্ডা হোক ঠান্ডা হোক।
ভালো ছিল, কি সুন্দর উঠে নুডলসের মতো টেনে নিল।
আহ আমি খাই তো নুডলস। বেবি তোজো বসে পড়ো। হ্যাঁ ও মা এবার ছোটোর পিছন ধরেছে, ভাবছে কি ও খেতে দেয়।
না
আমাদের রান্না হচ্ছে আর ওরা লাঞ্চ করবে, ভাবেন তাহলে। ওরে ও খেয়েছে, গলায় বাড়ি, গলায় বাড়ি খাইছে।
লাগলো তো?
আমার বাবাইয়ের কিন্তু ল্যাজটা বেশ সুন্দর, রাজরানীর মতো ল্যাজ।
হ্যাঁ
এই তুই ল্যাজে হাত দিবি কেন? রাজরানীর মতো বলে।
হ্যাঁ।
বাবাইয়ের ঢেকুর এখন উঠলো, পরে খাবি। মাম্মা তোর ল্যাজটা দে একটু। ও দেখ না দেখ না, ও
কেন দেবো রে?
কতটা
ও পারলে দুই পা তুলে ঠেলে উঠে টেবিলে বসে খায়।
আয় আয়, এত উঁচু কেন তুই?
ওমা বড়টা ভয় পাচ্ছে। এইবার
এই কি রে, এত গলা কিসের?
কি রে শুনে এটা শুয়ে পড়েছে এত।
কিসের জন্য এত গলা? আমার দিকে তাকাও, কিসের জন্য এত গলা? কটা বাজে? কটা বাজে? হ্যাঁ, কটা বাজে?
আচ্ছা আমাদের
কটার সময় খেতে হয়? কটার সময় খেতে হয়? হ্যাঁ,
এই কটার সময় খেতে হয় আমি বলবো? মা আমি বলবো? মা, ও মা আমি বলবো?
জল খা, কোনো জল খা। চিল্লাছিস, গলা শুকিয়ে গেছে, জল খা।
আচ্ছা আমাদের কালা কিন্তু পুরো কালো নয়, ওর হচ্ছে কান মাথা হচ্ছে লাল, ব্রাউন।
ব্রাউন ব্রাউন
হ্যাঁ ওর কান মাথা হচ্ছে ব্রাউন, শুধু বডিটা হচ্ছে লাল। তা ওই বডিটা হচ্ছে কালো না, সরি বডিটা হচ্ছে কালো, কিন্তু কালোর মধ্যেও অন্য কালারও আছে।
বডিটা লাল,
ও হচ্ছে ওর মায়ের গায়ের রং আছে, বাপের গায়ের আছে, কিন্তু ব্রাউন কালারটা কার?
মায়ের গায়ের রং রয়েছে। না, ওটা থাকবে না, চুলটা ওঠেনি মনে হচ্ছে।
ওই চুলটা ওঠেনি মনে হয়। ওই চুলটা কার কালারের? এই আমি
এই সেদিনকে আমি ব্রাউন কালার করেছিলাম, আমার মাথাতে লেগে গেছে।
তার আগের থেকেই ওর ব্রাউন কালার মাথাটা। দূর, তোরা খেতে টেতে দিবি না, আমার গায়ের কালার নিয়ে আবার তোরা আমাকে ইনসাল্ট করছিস। ছি, আমি একটু ফেয়ার অ্যান্ড লাভলি আজকের দিয়েই মাখবো, যা।
গলা খুব হয়েছে তোমার?
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে?
কিছুর একটা আওয়াজ পেয়েছে।
ওই যে ছেলে ছুটেছে তাই।
তোমার দুই অ্যাসিস্ট্যান্ট, ও একজন রান্নাঘরে, ও ওর তালে রয়েছে।
ও খালি রান্নাঘর, ও খালি রান্নাঘর লাগে।
এখন খাবে, ওই যে আবার চলে আসছে।
এ কোথায় যাবি? এই
সরকারি চাকরি, ওই দেখেন, দেখেছেন দেখেছেন দেখেন ওর বুদ্ধি।
লেডি কিনি কিরম দাঁড়ায় থাকে,
হ্যাঁ লেডি কিডনি বলে লেডি কিডনি।
আর ইনার পাকু দেখায় সবাই রে, লেজ তুলে।
হ্যাঁ
আমার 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 পাকুটা ফেমাস।
এ বাবাই ওখানে দাঁড়াস না, ও কিন্তু তোর গায়ে ঠেলে উঠবে বাবাই। বাবাই তুই সরে আয়, ও তোর গায়ে ঠেলে উঠবে বাবাই।
গুরুর দেখা দেখি বড়টাও শুরু করে দিয়েছে।
ও এই বুড়ু মার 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 মার।
বলছে এদিকে তুই এখানে দাঁড়া, আমি তোর কাঁধে উঠি।
ও তাই তো করে, কাঁধে ঠেলে ঠেলে ওঠে।
ওই দিদিভাই এখানে দাঁড়া। ভাউ ভাউ আই ভাউ, কি বলে ভাউ, আই কি বলছে ভাউ ভাউ ভাউ, এই যে ভাউ, এই ভাউ how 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 how
খাবার ঠান্ডা হয়নি তো এখনো, এমনিতেই এত গরম, তা ও ওয়েট করবে না, ও খাবার দেখলেই ভাবে এক্ষুনি দিতে হবে। তোর সাহস মন্দ না, তুই মাকে বকছিস। বাবাই বকে দে তো, তুই আমার মাকে কেন বকছিস? এইবার পিটিয়ে দেবো। তুই মাকে কেন বকলি?
বলে how how.
তুই মাকে কেন বকবি? খা মার, খা মার।
আমার বুনু কি বলছে? How how
কালকে রাত্রিরে ওই 3:30 4টের সময় দেখি দিদিভাইয়ের গা চুলকে দিচ্ছে।
how how, Jojo বুড়ি how how.
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ওমা ওরে ফেলাই দিয়েছে।
ওকে ছুটতে দেবে না, ওকে ছুটতে দেবে না। বনু কিন্তু সকালে লেগেছিল বাবাই, এ মা,
বাবাই, তুই মেরেছিলি বুনুরে? মেরেছিল মা?
হ্যাঁ, কান্না করছিল।
আসো আসো খাবো। ওরে আমার টিভিটা ফেলাই দিস না। হ্যাঁ মার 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 মার, কালা মার মার, কালা কালা হেভি চালাক, ওর ভিতরে ঢুকে গেছে দিদিভাই। আমার মা আসো, আই ছাড়, এই আমার বুনুরা ছাড়, হ্যাঁ আমার কালা ছাড় ছাড়। হ্যাঁ কালা তুমিও কম না, হ্যাঁ তুমি দিদিভাইরা গিয়ে চিমটি কেটে দিচ্ছ, আর দিদিভাই কামড়ালেই তখন কুই করে ঢং করো। আমার ছেড়ে দাও, চলো।